আজকে আমি ক্যামেরার সামনে আসলাম আপনাদের জন্য uttara 12 নম্বর sector এ চমৎকার একটি apartment, যেটির 3 katha জমিতে single unit, 1502 square feet একটি apartment, G+6 building এর। আমরা আছি লিফটের 2, মানে সেকেন্ড ফ্লোরে বা তিনতলা যেটাকে বলে, তিনতলাতে বাংলায়। সো চমৎকার একটি apartment, যেটি খুব সুন্দর করে ভিতরে ক্যাবিনেট করা। এই হচ্ছে apartment এর এন্ট্রান্স, লিফট এরিয়াটা দেখিয়ে দেন। আর এই হচ্ছে স্টেয়ার। খুবই চমৎকার একটি apartment. চলেন আপনাদেরকে flat এর ভিতরে আমি ঘুরিয়ে দেখাই। প্রবেশ করে আপনারা এই যে ওয়াইড এরিয়াটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এখানে আসলে চাইলে এখানে একটা কার্টেন দিয়ে আপনারা ড্রয়িং ডাইনিংটাকে সেপারেট করে ফেলতে পারবেন। আর যারা খোলামেলা পছন্দ করেন, সো এটা আপনাদের জন্য ভালো হবে। যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে খেলাধুলা করতে পারবেন, তো এটা আপনারা ওপেনও রাখতে পারবেন। তো এই কারণে জিনিসটাকে এভাবে রাখা হয়েছে যে আপনাদের চয়েস অনুযায়ী আপনারা এটাকে আলাদা করবেন বা ওপেন রাখবেন। আর এই পাশটাতে হচ্ছে গেস্ট বেড, এবং গেস্ট বেডের সাথেই একটা সুন্দর মার্জিত কমন ওয়াশরুম। তো আসেন আমরা আপনাদেরকে একে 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 এই পাশ থেকে আমরা শুরু করি, গেস্ট বেডটা থেকে শুরু করি। এটা হচ্ছে গেস্ট বেডরুম বা থার্ড বেডরুম। থার্ড বেডরুমের একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, শুধু থার্ড বেডরুম না, সম্পূর্ণ apartment এর একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে এই apartment টা তিন দিকে ওপেন। উত্তর দিকে রাস্তা, এই পাশটা হচ্ছে পূর্ব পাশ, পূর্ব পাশের plot টা এখন পর্যন্ত খালি। তো খালি থাকার কারণে আপনারা এই পাশটা ওপেন পাচ্ছেন যতদিন না পর্যন্ত এখানে বিল্ডিং হচ্ছে। আর যদি এখানে বিল্ডিং হয়েও যায়, বর্তমান রাজউকের নতুন প্ল্যান অনুযায়ী এখানে বিল্ডিং করতে গেলে যে পরিমাণ জায়গা ছেড়ে করতে হবে, আপনারা এই পাশে অনেকখানি জায়গা ফাঁকা পাবেন। ইনফ্যাক্ট এটা হচ্ছে মজার পার্ট দক্ষিণ সাইড। এই দক্ষিণ পাশটা দিয়ে খুব চমৎকার একটা ঠান্ডা বাতাস কিন্তু আমরা পাচ্ছি এই রুমটাতে দাঁড়িয়ে। সো আপনারা যতদিন পর্যন্ত এই plot টাতেও বিল্ডিং না হবে, আপনারা এই দক্ষিণ, পূর্ব এবং রোড সাইড হচ্ছে উত্তর সাইড, তিন দিকে আপনারা কিন্তু ফাঁকা পাবেন। সো এটা কিন্তু আপনাদের জন্য একটা চমৎকার অ্যাডভান্টেজ যারা আপনারা খোলামেলা পছন্দ করেন। আরেকটা জিনিস দেখেন, এই জায়গাটাতে এত সুন্দর করে ক্যাবিনেট করা হয়েছে যে একটা ফার্নিচারের কিন্তু স্পেস এখানে কমে গেল। আপনারা এক্সট্রা করে একটা ফার্নিচার এখানে রাখলে অনেকখানি স্পেস নিত। তো এখানে কিন্তু একটা আলমারির জায়গা হয়ে গেছে, জাস্ট গেস্ট বেডরুম আর কি থাকে একটা খাট, রিডিং টেবিল রাখলে আপনারা রিডিং টেবিল বা একটা ড্রেসিং টেবিল রাখতে পারবেন। এটাও একটা অ্যাডভান্টেজ আমি বলবো। আমি গেস্ট বেডরুমটা দেখলাম, চলেন আমরা flat এর বাকি অংশটুকু দেখি। প্রথমে যেটা দেখাচ্ছিলাম যে ড্রয়িং ডাইনিং, এই হচ্ছে ড্রয়িং ডাইনিং। এই আজকের ওয়েদারটা কিন্তু হচ্ছে একটু গ্লুমি ওয়েদার বা মেঘলা ওয়েদার। তারপরে দেখেন কোনো ধরনের কোনো লাইট এখানে ইউজ করা হয়নি, সম্পূর্ণটা ন্যাচারাল লাইটে আমরা লাইভ করতেছি।
এই জানলাটা ওপেন করে দিলে, দুইটা জানলা ওপেন করে দিলে আপনারা সকালের যে মিষ্টি রোদ, সেই রোদটা আপনারা পেয়ে যাবেন এই পাশটা দিয়ে। এবং যেহেতু এই সাইডটা পূর্ব সাইড, গরমকালে কিন্তু দক্ষিণ এবং পূর্ব পাশ থেকে খুব সুন্দর বাতাস আসে, আপনারা এই বাতাসটাও কিন্তু পেয়ে যাবেন। ড্রয়িং ডাইনিং দেখলাম, এখন আমরা চলে যাচ্ছি কিচেনে। আসেন, আমাদের যারা ম্যাডাম আছেন তাদের কিন্তু একটা রিকোয়ারমেন্ট থাকে যে আমাকে একটা সুন্দর ওপেন কিচেন দিবেন। কিচেনটা কিন্তু যথেষ্ট খোলামেলা। 3 কাঠা জমিতে আমরা নর্মালি যে টাইপের বা যে সাইজের কিচেনগুলো দেখে থাকি, ওই সাইজের চাইতে এই কিচেনটা কিন্তু স্পেস দিয়ে করা। এবং কিচেনের এই পাশটাতে দেখেন, ভিতরে আসেন, এই জায়গাটাকে আপনারা একটা স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে অনেকখানি স্পেস আছে। সো এই জায়গাটাকে যদি আপনারা স্টোরেজ করে ফেলেন বা এই দুই পাশে যদি এখানে ক্যাবিনেট করে দেন, আপনাদের কিন্তু ক্রোকারিজ আইটেমগুলো এখানে ধরে যাবে। আর এখানেও অলরেডি উপরে তো ক্যাবিনেট করেছে, আপনারা নিচে এখানে ক্যাবিনেট করে নেবেন। সো আরো স্পেস এখানে আপনারা আরো জিনিসপত্র রাখতে পারবেন। আর এই বিল্ডিংটা হ্যান্ডওভার হয়েছে 2016 সালে, 16 সালের খুবই শেষের দিকে বা 17-তে। তো আপনারা অনেকে জানেন যে 2016 সালের পরে সরকার তিতাস গ্যাস কানেকশন আবাসিকে দেয়নি, যার কারণে এই apartment টিতে আপনারা গ্যাস কানেকশনটা তিতাসটা পাচ্ছেন না। এখানে এলপিজি কানেকশন, যেটা কানেকশন গ্যারেজ থেকে দেওয়া, সিলিন্ডারগুলো নিচে রাখা, নিচে থেকে পাইপের মাধ্যমে হচ্ছে গ্যাসটা উপরে চলে আসছে। তো এই হচ্ছে কিচেনটা দেখলাম। এখন আমরা চলে যাচ্ছি বেডরুম। একটা মিনিট শুধু এখান থেকে একটু দেখেন দুইটা বেডরুম। একটা বেডরুম কিন্তু আমরা পেছনে পেয়েছি, যেটা গেস্ট বেড, আর মাস্টার বেড এবং চাইল্ড বেড দুটো কিন্তু একদম ফ্রন্ট সাইড বা রোড সাইডে। এটা কিন্তু খুবই ভালো একটা জিনিস, খোলামেলা যেটা বলছিলাম, এই পাশটা খোলামেলা, এই পাশটা খোলামেলা, প্রত্যেকটা রুমে কিন্তু আপনার আলো বাতাস পাবেন, যার কারণে অনেক apartment এ অন্ধকার থাকে, স্যাঁতসেঁতে ভাব থাকে। তো আলো বাতাসের কারণে আপনার এই স্যাঁতসেঁতে ভাবটা কিন্তু এই ফ্ল্যাটটাতে পাবেন না। বা আমরা ইদানিং uttara তে যতগুলো flat দেখিয়েছি, বেশিরভাগ ফ্ল্যাটগুলো এরকম খোলামেলা হয়। আগের প্ল্যানের ফ্ল্যাটগুলো হচ্ছে যে হয়তো একটু ইয়া থাকতো। তো চলেন এই রুমটাতে দেখেন, এই পাশটাতে হচ্ছে একটা ওয়াশরুমটা দিয়েছে এবং ওয়াশরুমের স্পেসটা একটু দেখেন, স্পেস আছে একটা ওয়াশরুম। এন্ড সিমিলার ভাবে থার্ড বেডরুমের মতো প্রত্যেকটা রুমে কিন্তু খুব সুন্দর করে এখানে ক্যাবিনেট করা হয়েছে এবং ক্যাবিনেটগুলো কিন্তু একদম নতুন করে ইনস্টল করা, এগুলো পুরাতন কিছু না। আমরা নিজেরা দেখেছি যে যিনি এই ফ্ল্যাটের ওনার আছেন উনি নিজে থেকে মিস্ত্রি দিয়ে এই ক্যাবিনেটগুলো করেছেন। তো যার কারণে এগুলো একদম নতুন, নতুন করে লাগানো, নতুন করে বার্নিশ করা। আপনাদের এই কাজটা করা লাগবে না, কারণ অনেক সময় পুরাতন ক্যাবিনেট চেঞ্জ করা লাগে, সেই চেঞ্জটা আপনাদেরকে করা লাগবে। আর পাশের বিল্ডিং এর সাথে আপনারা তো অনেকখানি পাচ্ছেনই। রোড সাইডে দেখেন খুবই সুন্দর একটা বারান্দা দিয়েছে এখানে।
চমৎকার স্পেস নিয়ে করা, একদম ন্যারো না। আর এই রোডটা হচ্ছে, সামনে যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 12 নম্বর সেক্টরের খুবই নিরিবিলি একটা রোড আমি বলবো, কারণ এই রোডটা হচ্ছে ডেড। এই যে আপনারা এদিক থেকে আমরা এসে এই রোডটা এদিকে ডেড এন্ড হয়ে যাওয়ার কারণে এই রোডে গাড়ি চলাচল একদমই কম। কোয়াইট অ্যান্ড কাম একটা প্লেস এইখানে আপনারা পাবেন। তো আমরা সেকেন্ড বেডরুমটা দেখলাম, এখন চলে যাচ্ছি আমরা মাস্টার বেডরুমে। তো দুটো বেডরুমে যেটা প্রথমে বলছিলাম পাশাপাশি রোড সাইডে, এটা হচ্ছে মাস্টার বেডরুম। আমার মনে হয় একটা ফ্রেমে পুরো বেডরুমটা আসতেছে না, আপনারা সিঙ্গেল ফ্রেমে পুরো বেডরুমটা দেখেন। অনেকখানি স্পেশিয়াস একটা বেডরুম, এখানে খাট রাখার পরে অলরেডি এখানে ক্যাবিনেট আছে, আপনারা এই পাশে আপনাদের হচ্ছে ওয়ার্ডরোব বা অন্যান্য ইয়েগুলো রাখতে পারবেন। আর এখানেও মাস্টার বেডরুমের ওয়াশরুমটা ওই রুমের চাইতেও বড়। ওয়াশরুমের যে ফিটিংসগুলো আছে ভালো ফিটিংস, এবং আপনারা চাইলে ওগুলো চেঞ্জ করতে পারবেন পরবর্তীতে, দরজাটা নতুন করে লাগানো। এবং সেম প্রত্যেকটা রুমে একটা ক্যাবিনেট, সেম ডিজাইনের ক্যাবিনেট। এবং মাস্টার বেডরুমের এই পাশটা হচ্ছে পূর্ব পাশ। সো আপনারা জাস্ট রুমটা দেখেন, উত্তর পূর্ব কর্নার। অনেকে তো আপনারা কর্নার plot খুঁজে থাকেন, এই ফ্ল্যাটটাতে আসলে কর্নার plot না হয়েও বাই ডিফল্ট আপনারা কর্নারের চাইতে বেশি ফ্লেভার পেয়ে যাবেন এই apartment টাতে। কারণ আমি দক্ষিণ দিকে আপনাদেরকে খোলা দেখিয়েছি, পূর্ব দিক খোলা দেখিয়েছি, আর এই পাশে তো রাস্তা, এটা জীবনে কখনো বন্ধ হবে না, জীবনে এটা আপনারা ওপেন পাবেন। তো এত সুন্দর খোলামেলা একটা apartment আমরা আপনাদের জন্য আজকে লাইভে নিয়ে এসেছি। এই ফ্ল্যাটটা খুবই চমৎকার দেখে আমরা আপনাদের জন্য আজকে এটা লাইভ করছিলাম। সো পুরো ফ্ল্যাটটা আবার এটা গ্ল্যান্স আপনারা একটু আমি এই স্পেসটাতে আসি। uttara sector 12, যেখান থেকে মেট্রো রেল আপনারা যদি চান মেট্রো রেল সবচেয়ে কাছে, এখান থেকে আপনি আশুলিয়া, টঙ্গী, মানে যেদিকে মুভ করবেন। এখন uttara সেন্টার আমি বলবো sector 12, sector 11, sector 12, এগুলো এখন uttara সেন্টার হয়ে গেছে, যেমন ওই পাশটাতে থার্ড ফেজ আছে। তো এখান থেকে সবকিছুই যেহেতু কাছে, এবং এই রোডটা একটা কোয়াইট অ্যান্ড কাম প্লেসের মধ্যে, এটা আপনাদের জন্য I think একটা বেস্ট চয়েস হবে। তো এই apartment টা সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা ইনশাআল্লাহ আপনাদের স্বপ্ন পূরণে আমরা আপনাদের সাথে আছি এবং আপনাদেরকে সিগনেচার হোল্ডিংসের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।